হাতে সময় নেই, তাই ফুল গাছে আর জল দেওয়া হয় না, কুড়ি শুকিয়ে কাঠ। হাতে সময় নেই, তাই আপনজনের সঙ্গে যোগাযোগ নেই, সম্পর্ক হয়ে যায় ফিকে। সময় হাতে নেই, তাই বই পড়ে থাকে আলমারিতে, উই পোকা কুড়ে কুড়ে খায় জ্ঞানের ভাণ্ডার। হাতে সময় নেই, তবুও মোবাইল আর টিভি চলতে থাকে, চলতে থাকে বেশ। হাতে সময় নেই, পাশ কাটিয়ে চলে যায় চেনা মানুষগুলো, একান্ত সম্পর্কের সেতুগুলো ধ্বংসের অপেক্ষায় দাঁড়িয়ে থাকে প্রান্তিক সীমান্তে। হাতে সময় নেই বাচ্চা ছেলেগুলোর খেলার, নির্জন খেলার মাঠ পূর্ণ করে আগাছার জঙ্গল। হাতে সময় নেই শশব্যস্ত বাবা মায়ের, সন্তান পালিত হয় আধুনিক চিড়িয়াখানায়। হাতে হাতে সময় নেই বৃদ্ধ বৃদ্ধ পিতামাতার দেখভালের। রম রমিয়ে রম রমিয়ে চলতে থাকে বৃদ্ধাশ্রম, আর কাঁদতে থাকে হা পিতেশি স্নেহাতুর বার্ধক্য। শূন্যে পড়ে থাকে দাদু ঠাকুমার গল্প বলা কোল। সত্যি সত্যি হাতে হাতে সময় কোথায়? সত্যি হাতে সময় কোথায়? নমস্কার। কবিতাটি লিখেছেন মাননীয় কবি তরুণ কুমার ভট্টাচার্য। কবিতা সময় কোথায়?